পল্লী বিদ্যুতের ভয়াবহ লোডশেডিং ও তাপ প্রবাহে নোয়াখালীর বিভিন্ন খামারে মারা গেছে কয়েক হাজার মুরগি। আর্থিক ক্ষতির পাশাপাশি ব্যাহত হচ্ছে মুরগির মাংস ও ডিম উৎপাদন। খামারিদের অভিযোগ, বিভিন্ন সময় তারা ক্ষতির মুখে পড়লেও প্রাণী সম্পদ দপ্তর থেকে সহযোগিতা করা হয় না। আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন রাজীব আহমেদ।
নোয়াখালীর ৯ উপজেলায় শুরু হয়েছে পল্লী বিদ্যুতের অসহনীয় লোডশেডিং। একদিকে বিদ্যুতের সমস্যা, অন্যদিকে প্রচণ্ড তাপদাহে বিপাকে পড়েছেন জেলার পোলট্রি খামারিরা।
এই কদিন ধরে মানে এরকম কারেন্ট যায়, কারেন্ট আয়, 1 ঘন্টা কারেন্ট থাকে, 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে কারেন্ট পাই না।
বিদ্যুৎ না থাকার কারণে অতিরিক্ত গরমে মরগ স্টক করতেছে, যার কারণে কোরবানি ঈদের পর থেকে আমার 4000 মুরগি থেকে প্রায় 800-900 মুরগি স্টক করে মারা গেছে।
ডিম উৎপাদনটা আগের থেকে অনেক কমে গেছে।
মুরগির পানি সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, আমাদের খাদ্য সংগ্রহ করা যায় না।
সংশ্লিষ্টরা বলছেন, এমন পরিস্থিতি চলতে থাকলে অর্থনীতির জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
পরিষ্কার মোটরের পানি এটা কারেন্ট ছাড়া আমরা আনা সম্ভব হচ্ছে না, যার কারণে ভালো পানিও দিতে পারতেছি না, আর মুরগি গরমের কারণে পানিও ছিটাইতে পারতেছি না।
2000 মুরগির মধ্যে 400-500 মুরগি আছে, আর যে 16টা মারা গেছে 16টা পুঁতে ফেলছি।
গরমে কিছু কিছু খামার আমার কেন আসছে যে তার ক্ষতি হচ্ছে, কিন্তু তারা কোনো ক্রমেই আমাদের প্রাণী সম্পদ দপ্তরগুলি যে আছে উপজেলায়, ওইখানে তারা আমাদের যে লজিস্টিকগুলি আছে তারা এগুলি নিতে আসে না, তারা আমাদেরকে জানায়ও নাই। আর আমরা যদি খবর পাই আমরা অবশ্যই ওইখানে যাব। আমি আমার অফিসারদেরকে বলে দিয়েছি যে তারা যেন প্রত্যেকটি খামারে যোগাযোগ করে কি কি ক্ষতি হয়েছে জানায়।
বিদ্যুৎ সরবরাহ কবে নাগাদ স্বাভাবিক হবে এ বিষয়ে কথা বলতে রাজি হননি নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির general manager. Rajib Ahmed, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।